এই রাত্রে দুই শ্রেণীর মানুষকে আল্লা মাফ করবেন কয় শ্রেণীর কয় শ্রেণীর আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম কি বলছেন খেয়াল করেন সোহী হাদিস দ্বারা প্রমাণিত ইন আল্লাহ হলাই অফি লাই লাতিন সুইমিং শাহবান ফায়াব ফেরুল জমে নাউদু বিল্লাহ আল্লাহ রব্দুল আলমিন বৌদ্ধসবানের রাত্রে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুসলিক বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ রব্দ উল আলমিহীন সবাইকে ক্ষমা করে দেয় দুই শ্রেণীর মানুষটা আল্লাহ রব্দুল আলমিনের রাত্রে ক্ষমা করবেন নাহলে তুমি শাহাবান মাসে। এ মধ্যরিতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না ও যত বড় নামাজি হোক হাজি হোক যত বড় আল্লাহ হোক করে ক্ষমা করবে না যদি এই দুইটা গোনা আপনার ভেতরে থাকে এক নাম্বার হচ্ছে শিরিকের গন্ধ যদি আপনার মধ্যে থাকে শিরকি কাজ কারবার যদি আপনার মধ্যে থাকে আপনি মশরিক আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আর দুই নাম্বার আল্লাহ রব্বুল আলমিন বিদ্বেষ পোষণকারী হিংসুক কেউ আল্লাহ ক্ষমা করবে না কিছু মানুষ নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত দেয় কিন্তু অন্যের ভালো পছন্দ করে আরে ভাই আপনারা আল্লাহ দেয় নাই তার মানে সারা জীবন দিবে না ওরে আগে দিয়েছে আপনারা হয়তোবা দুদিন পরে দিবে আল্লাহর উপরে হওয়ালা করেন কখনো হিংসা করবেন না বিদ্বেষ করবেন না বাংলাদেশের জাতীয় খেলা কিন্তু হাডুডু সামনে যত যাইতে যাই পা ধরে পেছনে টেনে নিয়ে আসে কথা বলেন ঠিক না আমাদের জাতীয় খেলা এই জন্যই হাডুডু কারণ এই দেশের মানুষ আরেকজনের ভালো হোক আরেকজন উঠে যাক আরেকজন উপরে উঠুক এটা সহ্য করতে পারে না মুখে বলে যে যাক ভালো চলুক কিন্তু অন্তর অন্তরে চিন্তা করে যে পড়ে না কে অনেক মানুষ আছে না নাই কে কারে পেছন থেকে টাইনা ধরতে পারে উঠতে দিবে না অফিসে প্রমোশন হচ্ছে অনেকে হইতে দেয় কারন কাছে যে কাম পাওয়া আছে না নাই যে উন্নতি হচ্ছে সহ্য করতে পারে না ব্ল্যাক ম্যাজিক করে তাবিজ কবজ করে সন্তান সন্ততি অনেক ভালো কিছু করতেছে সহ্য করতে পারে না বद्दुआ করে হিংসা করে এই সমস্ত মানুষদের দোয়া এই সবে করাতে লাইলাতুল নিস্তামিন শাবানে কবুল হবে নাউজুবিল্লাহ বলে তাহলে কি করতে হবে অন্তরটাকে শেষ রাখতে হবে হিংসা মুক্ত রাখতে হবে অহংকার মুক্ত রাখতে হবে বিদ্বেষ মুক্ত রাখতে হবে মানুষকে আল্লাহ আমি যে যেভাবে আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ তার সেইভাবে দিয়েছে কেউ যদি ভালো থাকে জানতে হবে যে আল্লাহ তারা দিয়েছেন ভালো আছে ফাকুব না আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কারো কল্যাণ করতে চায় গোটা দুনিয়ার মানুষ মিলে তার অকল্যাণ করতে পারবে না আর আল্লাহ যদি কারো অকল্যাণ করতে চায় সারা দুনিয়ার মানুষ মিলে তার কল্যাণ করতে পারবে না ঠিক কিনা আপনার যা আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকেন জামালের পুলার কি আছে আর কামালের পুলার কি আছে এগুলো দেখবেন না আপনার কি আছে আপনি ভ্যান আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এখানে রাখছে আল্লাহর সন্তুষ্টিতে আমি খুশি ঠিক আর আরেকজনে ভালো দেখে যদি আপনার জলে জানতে হবে আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে আপনার অবস্থান আল্লাহ কিন্তু ফাটায় ফেলা ঠিক ঠিক ভাই ভাইরাবার কারণ আল্লাহর ব্যাপারে কল্যাণ চাচ্ছে আপনি চাচ্ছেন না কেন এই অহংকার হিংসা এগুলো অন্তরে জায়গা দেওয়া যাবে মুশরিক আছে কিছু মানুষ কবর পূজা মাজার পূজা করে বিভিন্ন মানুষের পায়ে সিজদা টিসদা করে শিরিক করে আল্লাহর একত্ববাদে পরিপূর্ণ বিশ্বাস রাখে না এই সমস্ত মুশরিক আল্লাহ তালা এ রাত্রে ক্ষমা করবে কেমন ময়দানে তেত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর নামাজ পড়ে কিছু মানুষ দাঁড়াবে হাশর দন জারানে মানামুলগুল আল্লাহ আর আদলতে দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে ফেরেশতারা রে আমলগুলো চেক কর চেক কর ফেরেশতারা বলবে আল্লাহ এই মানামুলগুল দুনিয়ার जिंदगीতে নামাজ পড়েছে রোজা করেছে আবার শিরক করেছে মায়ের আগে সিজদাও দিয়েছে বাবার পায়ে সিজদাও দিয়েছে আল্লাহ মূর্তি পূজাও করেছে আল্লাহ শিরকের কাজে জড়িত ছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন আজে মাঝে কাজ কাম করেছে আবার নামাজও পড়েছে আল্লাহ রব্বুল আলমিন যখন বলবে এদেরকে শিকলে বেঁধে বেঁধে জাহান মধ্যে নিক্ষেপ কর মানুষগুলো তখন বলবে আল্লাহ এতদিন নামাজ পড়লাম লাভটা হইল গে আল্লাহ রব্বুল আলমিন তখন বলবে বললাম নামাজ পড়েছি ভালো কথা কিন্তু আবার যে শিরিকও করেছি আমি আল্লাহ আগে ঘোষণা দিয়েছিলাম লা ইন আশরাকা কাল লা ইয়হবাতনা আমালুকা ওয়া লা মিনাল খাসিরিন যদি তুমি শিরিক করো তোমার সমস্ত আমল বলা নষ্ট করে দিবেন কে জোরে বলেন করতে হবে শেরিক মুক্ত অন্তর নিয়ে শেরিক কেউ করবো না ইনশাল্লাহ বলেন এই যে জুমা পড়তেছেন অন্তরে যদি শিরিক থাকে শিরিক আপনার কাজে অন্তরে শরীরে শিরকের কোন সিমটম থাকলে আলামত থাকলে এই জুমার নামাজ পড়েও কোনো লাভ নাই কবুল হবে না আর যদি কবুল হয়েও থাকে ধরেন আপনার আমলে অ্যাকাউন্টে ছিল আল্লাহ তালা জুমার কারণে দুইশোটা নেকি দিয়েছি আপনারে আবার বিকেলবেলায় শিরিক করলেন এই দুইশোটা নেকি শেষ নামাজ বলেন না এটার আর কোন প্রতিদা পালন সুতরাং এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাহলে এই সবে বরাতের রাত্রে মাফ করবে না তাহলে এই দুইটা পাপ আমরা সবাই ছাড়বো তো ইনশাল্লাহ